7:30 মতো বাজে।
আমি আর মা একটু এখন নিউল্যান্ডে যাব ঠাকুর দেখতে। সরস্বতী ঠাকুর ওখানেই হয়েছে, তো কীরকম সরস্বতী ঠাকুর হয়েছে তো একটু ঠাকুর দেখতে যাব, তারপরে আবার বাড়ি চলে আসব।
তো এখন রেডি হয়ে গেছি আমি, মা রেডি হচ্ছে, তো এখন বেরোনো যাক। আর আমাদের পাড়াতে তো সারা দিন আজকে খুব গান।
আমাদের নিউল্যান্ড সবসময় জমজমাট, কিন্তু এত ভিড় হবে এক্সপেক্টেডই করিনি। নিউল্যান্ডের কাছে এসেই দেখতে পাচ্ছি এত ভিড় দেখে চমকে উঠেছি প্রথমত, যে বাইক তো রয়েছে, মানে সব ধরনের মানুষ, সব বয়সের মানুষ এখানে ভিড় করেছে। শুধু ভিড়, শুধু মানুষ হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে এবং মাঠ জুড়ে প্যান্ডেল হয়েছে এবং সাথে তো সরস্বতী পুজোর দিনই ভ্যালেন্টাইন্স ডে পড়েছে, তো কাপলসরাও ঘুরতে বেরিয়েছে। সাথে তো স্টল, খাবারের দোকান, যেরকম আইসক্রিমের স্টল, তোমার ফুচকার দোকান, তারপরে ভেলপুরির স্টল, বাটার পুরি, ভেলপুরি এগুলোর দোকান, তারপরে একটু তোমার কাবাব এগুলোর দোকান, তারপরে জল, চিপসের দোকান, মানে বিভিন্ন রকমের দোকান। আর মানুষ এখন মানে আইসক্রিমও খাওয়া শুরু করে দিয়েছে। আস্তে আস্তে গরমটা পড়ে যাচ্ছে। এই যে মোমোর দোকান,
কালীবাবু,
এই কি আছে রে?
কি খবর?
আগে বল, আমার খবর ভালো, তোর খবর কিরকম?
ভালো আছো? বলো।
কি আছে রে?
কি আছে এখন? পকোড়া আছে, লেগ পিস আছে।
মোমো হবে, মোমো হবে।
আচ্ছা, তোমার কি কি ছিল একবার?
মোমো শেষ, যা।
ওকে।
আমাদের লাক খারাপ, মোমো শেষ হয়ে গেছে। তো দুটো চিজ বল নিলাম আর একটা চিকেন ফ্রাই নিলাম, সাথে সস দিয়েছে আর মিওনিজ দিয়েছে। তো একটা বল আমি খাবো, একটা বল মা খাবে, আর এটা আমরা ভাগ করে খাবো।
এ নাও, পকোড়া কার আছে এদিকে 100 গ্রাম। এ নাও ভাই।
তো দেখে তো ভালোই লাগছে, খেয়ে দেখবো টেস্টটা কিরকম হয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ করে এবারে ঠাকুর দেখার পালা। সরস্বতী পুজো আর ঠাকুর দেখবো না হয় কখনো? তো এটা হচ্ছে প্রথম ঠাকুর, ঠাকুরের যুগান্তরের ঠাকুর। সুন্দর করেছে ঠাকুরের মুখখানা খুব সুন্দর এবং একটা ঝাড় করেছে। তো প্যান্ডেলটাও ছোটোর মধ্যে খুব সুন্দর করেছে। আমাদের বাটানগরের ঠাকুর, একটা ক্লাবের ঠাকুর, তো খুব সুন্দর করেছে। মুখখানা দেখেও তো তৃপ্ত হয়ে গেল। তো বেরিয়েই দেখছি এগুলো ছোটোবেলায় খেলতাম, এগুলোকে কি বলে হাতে নিয়ে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ক্লাবের ঠাকুর, ক্রিয়েশনের ঠাকুর। তো ক্রিয়েশনের ঠাকুর দেখতে দেখতে বেরিয়ে যাচ্ছি, তখন দেখছি মুখোশ খেলনা দোকান। এই মুখোশগুলোর দাম হচ্ছে 70 রুপিস করে দাম। এই সাদা মুখোশটা বেশ আমার পছন্দ হয়েছিল। বাবা থাকলে বলতাম বাবা কিনে দাও।
কেমন?
এখনো ব্ল্যাক।
না না, কেমন আছে বলো?
আমি ভালো আছি,
এই দেখো দুই ভাই বোন, ভাইয়ের সাথে হঠাৎ ঠাকুর দেখতে এসে দেখা।
ভালো আছে, ঠিক আছে। তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
ঠিক আছে, আমাদের পুজোটা দেখেছো?
হ্যাঁ, দূর থেকে দেখেছি, দূর থেকে দেখা যাচ্ছে।
এই দারুণ হয়েছে, দারুণ হয়েছে ঠাকুরটা।
কবে এসেছিস তুই?
আজকেই আসলাম, একটু আগে আসলাম, একটু আগের থেকেই আমি চলে আসলাম, 5 মিনিট হয়েছে আমি এসেছি।
আরে বাবা, মানে শুধু নেমেই ছুটে আসা।
আরে আজকে সরস্বতী পুজো ছিল তো তাই এসেছি আমি।
আর সাথে তো আরেকটাও আছে।
না না, ওটা।
তো ঠাকুর দেখতে এসে আমার এক পাওনা হচ্ছে, আমার বার্থডে আসছে কিছুদিন, একদিন পরেই। তো সেই জন্য আমরা একটু মার্কেটে যাব, যে মা আমাকে কিছু কিনে দেবে মা বার্থডের জন্য। সেই জন্য একটা গাড়ি ধরে আমরা এখন মার্কেটে যাব।
এসে দেখছি এত দোকানপাট, এত ভিড় মার্কেটের সামনেটা, কত গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া বলতে বাইক শুধু, খালি লোকে গাড়ি করে শুধু মার্কেটে আসছে, বেরোচ্ছে না কেউ মার্কেট থেকে। যখন থেকে মার্কেটের সামনে এসছি শুধু লোকে ঢুকে যাচ্ছে মার্কেটে।
তো মার্কেটে ঢুকতেই গ্রাউন্ড ফ্লোরে সব দোকানদাররা মিলে সরস্বতী পুজো করেছে। এই সরস্বতী পুজোটা, এই ঠাকুরটাও দেখা হয়ে গেল আজকে মার্কেটে আসার ফলে। তো মার্কেটেও বেশ ভিড় আছে এখন। তো এরপরে আমরা উপরে যাব, আমাদের দোকান উপরে সেকেন্ড ফ্লোরে আমাদের যেতে হবে। তো এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি আমরা, বেশ ভিড় আছে। আর আজকে হস্টেল করেছি, আমার চুলটা আবার বড় হয়ে গেছে।
তো গাউন দেখতে এসছি আমাদের,
তো গাউনগুলো না বেশ ভালোই লাগছে, বেশ সুন্দর সুন্দর গাউন ভাই আর কি বার করেছে, বেশ পছন্দসই, দেখতে বেশ ভালো,
দেখছি এবারে দেখবো এবং রিজনেবল রেট।
খুব সুন্দর। দেখো এই গাউনটা,
এটা যেগুলোই বের করছে সবই পছন্দ হয়ে যাচ্ছে, সব কোনটার ছেড়ে কোনটা নেব।
কোনটা ছেড়ে কোনটা নেবো তাই না, সেটাই ভাবছি।
আর কাকুর দোকানের নাম হচ্ছে শ্যামা, স্টল নাম্বার কি
এই যে কাকু
56, 56,
56।
56।
56। আমাদের
আগে আমি জানতাম না যে এখানে গাউন পাওয়া যায়, কিন্তু গাউন দেখতাম না।
সবই, আমাদের এখানে সবই পাবেন আপনি, সব রিজনেবল রেট পাবেন, কোয়ালিটি এক নম্বর, কোয়ালিটির দিক দিয়ে কোনো হেরফের পাবেন না, রং কস সব গ্যারান্টি মাল পাবেন, একদম পুরো ফুল ফুল গ্যারান্টি মালে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই গাউনটার দাম হচ্ছে 750 টাকা।
বাহ, আচ্ছা,
খুব সুন্দর গাউন, সুন্দর মানে খুবই সুন্দর গাউন,
হ্যাঁ সত্যি খুব সুন্দর,
কাপড় কোয়ালিটি একদম পুরো গ্যারান্টি, একদম মাত্র 750 টাকা।
আর সত্যি খুব রিজনেবল দাম তো, বেশ ভালো। আমি এর আগে একদিন দোকানে দেখে গেছিলাম, তখনই আর কি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম গাউন, তখনই আমি ভাবলাম যে এই দোকান থেকেই নেবো আর কি। তো আরও বিভিন্ন রকমের জামা কাপড় রয়েছে ঝোলানো।
আর এই একটা গাউন।
এবারে এলাম হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোর থেকে কসমেটিক্স কাম অর্নামেন্টসের দোকান। এখান থেকে একটা কানের দুল কিনলাম গাউনের সাথে ম্যাচিং করে। আর দুটো ক্লাচার কিনলাম, একটা ক্লাচার আমার জন্য আর একটা ক্লাচার মার জন্য, এগুলো তো লাগেই। লিপস্টিক আর কিনলাম না, লিপস্টিকটা নায়কা থেকে অর্ডার দেবো, এবার অনলাইন থেকে কিনবো বলে আর লিপস্টিক কিনলাম না।
তো আমাদের মার্কেটিং কমপ্লিট, অনেক কিছু কিনলাম মার্কেটিং করে। এবারে পেট পুজো করব, একটু মোমো খাবো।
আজকে বলছে পেট পুজো করবো মোমো, তো চলো তাহলে মোমোর দোকানে যাওয়া যাক।
তো ঠাকুর দেখে আর মার্কেটিং করে জাস্ট now ফিরলাম। তো জামাটাও পছন্দ হয়েছে, আর ঠাকুরও দেখা কি ভিড়টাই না হয়েছে নিউল্যান্ডে, বাপরে বাপ, লোকের মাথা লোক খাচ্ছে। আর ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, মানে ভাবতেই পারেনি যে ভাইয়ের সাথে দেখা হবে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কীরকম লাগলো ভিডিওটা জানিও আমাদেরকে। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। টাটা।